ধূমকেতু দেখার জন্য 40 কিলোমিটার দূরে নিয়ে গেল আজকে আমার বর। চলো, সেই স্ট্রাগলটাই তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। ঘড়ির কাঁটায় তখন 2:30 বাজে। এই পড়ন্ত রোদে আমি আর হাজবেন্ড কোনো রকম খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি আমরা সিনেমা দেখতে যাওয়ার জন্য। আমাদের বাড়ির আশেপাশে সেরকম খুব একটা ভালো সিনেমা হল না থাকার কারণে কিন্তু 20 কিলোমিটার দূরে আমাদের গিয়ে সিনেমাটা দেখতে হলো। যাই হোক, আমরা এসেছিলাম মগরা এসভিএফ এ, যেটা আমরা অনলাইনে টিকিট বুক করেছিলাম, তাই এখানে এসে কোনো রকম ঝুট ঝামেলা হয়নি। আর চলে এসেছি আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে এখন ধূমকেতু দেখতে। যাই হোক, বর এখানে দেখে এলো যে কখন আর কি স্টার্ট হবে। আমাদের শো ছিল 4:30 থেকে, কিন্তু আমাদের শো স্টার্ট হয়েছে 5টা থেকে। যাই হোক, আধ ঘন্টা লেট হয়েছিল। তারপর আমি এখানে পপকর্ন অর্ডার দিয়ে দিয়েছি, কিন্তু জানো তো পপকর্নটা না আমাদের হাতে সঙ্গে সঙ্গে দিল না। আমাদের বললো যে ভেতরে গিয়ে বসো, তারপরে তোমাদের দেবো। আর এই যে তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি মুভির ছোট্ট ছোট ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ হচ্ছে পুরোটা আমি দিতে পারছি না, আর ভয়েসটাও আমি দিতে পারবো না, কারণ কপিরাইট দেবে। তার জন্য আর কি এইভাবে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কে কে ধূমকেতু দেখেছো সেটা কিন্তু কমেন্টে জানিও। যাই হোক, মুভি তো অর্ধেক আমরা দেখে ফেলেছি, এখনো কিন্তু আমাদের পপকর্ন হাতে এসে পৌঁছায়নি। আর আমার বর কন্টিনিউ আমার কানের গোড়ায় বলেই যাচ্ছে, কি গো আধ ঘন্টা তো হয়ে গেল, 1 ঘন্টা তো হয়ে গেল, এখন আমাদের পপকর্ন এলো না কেন? পুরো বইটা আমরা যখন হাফ শেষ করেছি তখন আমাদের হাতে পপকর্ন এসছে। প্রথমে মনে হচ্ছিল যে ওখান থেকে নিয়ে এলেই ভালো হতো, তারপর দেখো ফাইনালি প্রায় 1 ঘন্টা পরে পপকর্ন আমার হাতে এসছে। আর মুভি তখন অলমোস্ট হচ্ছে যে ব্রেকটা দেয় না সেটা দিয়ে দিয়েছে, তারপরে আমাদের হাতে পপকর্নটা দিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করে মুভি এখন শেষ হয়ে গেছে। আর আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম মুভিটা দেখে, তাই আমার মুখ চোখের অবস্থা এরকম। আর এখন দেখো মুভি এখন শেষ হয়ে গেছে, তারপরে রিলিজ হচ্ছে রঘু ডাকাত, যেটা আমি দেখতে যাচ্ছি। তোমরা কে কে দেখতে আসছো কমেন্টে জানিও। যাই হোক, মুভিটা তো আমার খুব ভালোই লেগেছে। এখন আমরা বাড়ি যাবো, টাটা।